হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ জন্মাষ্টমী পূজার শুভেচ্ছা জানাই আগে সবাইকে। তো দেখো আজকের আমাদের বাড়িতে তো পূজা হচ্ছে, বামুন চলে এসেছে সকাল সকাল, আর ফল টল কাটতে বসে গেছে আমি স্নান পান করে নিয়ে, যেহেতু বামুন চলে এসেছে আর তাড়াতাড়ি জগাটা করে দিলে পূজাটাও শুরু হয়ে যাবে। আর আজকের দিনে সব বাড়িতে ধরো পূজা হয় ছোট করে হলেও, তো আমাদের বাড়িতেও হচ্ছে। তো বেশি কিছু এবছর আয়োজন করা হয়নি, আমাদের বাড়িতে পরিস্থিতিটা এখন খারাপ চলছে একটু, সেই জন্য সামনের বছর আশা করি সব রকম ভোগ দিয়ে ঠাকুরকে একটু পূজাটা দিতে পারবো। তো দেখো সকাল সকাল তো বামুন ঠাকুর যেহেতু চলে এসেছে আমাদের বাড়িতে, সেজন্য তাড়াতাড়ি করে জগাটা করে দিচ্ছি যাতে পূজাটা তাড়াতাড়ি শুরু হয়ে যায়।
Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda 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 Radhe Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe.
তো সকালবেলা তো বামুন চলে আসলো বাড়িতে, আর পূজাটা হয়ে গেছিলো তাড়াতাড়ি করে। একদিকে ভালো হয়েছে, বামুনের জন্য না তো বসে থাকতে হতো, কখন পূজা হবে কখন পূজা হবে বলতে হতো। তো যাই হোক, পূজাটা হয়ে গেছে। দুপুরে আজকে নিরামিষ রান্না হয়েছিল, খাওয়া দাওয়া সবাই মিলে করে নিয়েছিলাম। আর এদিকে মেয়ে দেখো দুপুরবেলা বসে বসে একটা কৃষ্ণ ঠাকুরের ড্রয়িং করছে। তো মোবাইলে ফোনে আগে ড্রয়িংটা দেখে নিয়েছে, দেখে নিয়ে ও বসে বসে ড্রয়িং করছে। মেয়ে ড্রয়িং করতে খুবই ভালোবাসে, আর যখন মনে হয় ও ড্রয়িং করতে বসে যায় খাতা নিয়ে।
তো আজ দেখো মেয়েকে সাজতে চলেছি রাধা, রাধা সাজবে মেয়ে। তো মেয়ে তো খুব খুশি রাধা সাজবে। তো ভাবলাম চলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মেয়ে রাধা সাজবে আর কটা শর্ট ভিডিও করবে সেজন্য তো ভাবলাম পুরো মেকআপের ভিডিওটা আর যেমনভাবে সাজবে সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো এই যে দেখো এই শাড়িটা, আমার এই শাড়িটা নিয়ে এসেছি পরাবো ওকে, পরিয়ে রেডি করবো। এই যে পিঙ্ক আছে পাড়ের দিকে আর এটা ব্লু, এই শাড়িটা পরাবো, পরে রেডি করবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে ওর সঙ্গে ব্লাউজ আছে, আর অনেক কিছু নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে কত কতগুলো সাদা ফুল নিয়ে এসেছি, একটু ফুল দিয়ে মালা করে নেবো হাতে, তারপরে চারিদিকে ফুল দিয়ে একটু সাজাবো সেজন্য নিয়ে এসেছি, আপনাদের দেখিয়েছি। এরপর আর একটা জিনিস আছে, ওটা লাস্টেই দেখবে আপনারা। তো দেখো এরপর মেয়েকে সাজিয়ে দিয়ে মেয়ে তো এক একা মেকআপটা করে নিয়েছে, আর আমি ওইদিকে ফুলের মালাগুলো গাঁথছিলাম। চলো এবার মেয়েকে মেকআপটা করিয়ে দিই, শাড়ি টাড়িগুলো পরিয়ে দিই।
Yamuna ji तो कारी कारी, राधा गोरी गोरी।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। रज धाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे। खाना नित मुरली में टेरे सुमरे बारंबार।
আপনারা দেখেছেন মেয়েকে কেমন লাগছে অবশ্যই বলে কিন্তু কমেন্টসে। আর মেয়ে তো হচ্ছে কিরম সাজিয়ে সাজিয়েছিলাম, তো কটা শর্ট ভিডিও করে নিয়েছে।
অবশ্যই কিন্তু শর্ট ভিডিওগুলো দেখবে।
তুমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি অবশ্যই কিন্তু শর্ট ভিডিও দেখো কিন্তু। আর অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, সাজিয়েছি, অনেকক্ষণ টাইম লেগেছিলো।
বাবা, দুটো থেকে চারটে বেজে গেছে সাড়ে সাতটা।
তো চলো, আর এরপরে দুর্গাপুজো এসে গেছে।
আমার রান্না করতে সময় পরীক্ষা পড়েছে।
তো রান্না পুজোর সময় মেয়ের পরীক্ষা মানে রুটিন দিয়ে দিয়েছে, রান্না পুজোর সময় মেয়ের পরীক্ষা পড়েছে। তো দুর্গাপুজোর এক সপ্তাহের আগে পরীক্ষা শেষ হয়ে যাবে, মঙ্গলার সময়, মঙ্গলার এক সপ্তাহ আগে শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভ জন্মাষ্টমী পূজার শুভেচ্ছা সবাইকে জানাই। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একটা লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর মেয়ের সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা। তো চলো সবাই ভালো থেকো, রাখলাম, টাটা।